প্রত্যেকটা মানুষের জীবনে একটু ঘোরাঘুরি প্রয়োজন। সারাদিন একঘেয়ে জীবন মানুষের জীবনকে বিষিয়ে দিতে পারে। তাই সময় পেলে একটু বেরিয়ে আসুন। কতটুকু বা সময় আপনার যাবে আর কতটুকুই বা আপনার খরচ হবে, সামান্য কিছুই খরচ হয়, কিন্তু এই যে আপনি বেরিয়ে আসলেন, সবসময় আপনি এতে তরতাজা থাকবেন, ফ্রেশ থাকবেন। কারণ মানুষের জীবনে মনের খোরাক প্রয়োজন। তাই সময় পেলে বেরিয়ে যান, কোনো একটা রেস্টুরেন্টে হালকা পাতলা কিছু খান, দেখবেন যে আপনি প্রাণ শক্তিতে ভরপুর হয়ে গেছেন। আমাদের কিন্তু সময় শেষ হয়ে যাচ্ছে দ্রুত, সময় নেই, যে কোনো সময় আমরা পৃথিবীটাকে ছেড়ে দেব। তাই পৃথিবী নামক গ্রহে যতদিন আছেন একটু আনন্দে বাঁচুন। এই যে ছোট্ট একটা অ্যাকোরিয়ামের মতো করেছে, মাছরা ভাসছে পানিতে। এটা একটা সুন্দর চিন্তাভাবনা যে খোলা একটা জায়গায় পানি রেখে সেখানে কিছু মাছ ছেড়ে দেওয়া হয়েছে। দেখতে অনেক সুন্দর লাগলো। আজকের বিকেলটা এনজয় করলাম, ভালো লেগেছে। আর ময়েজউদ্দিন চত্বরের নাম বদলে স্বাধীনতা চত্বর করা হয়েছে। সেখানে কিছুক্ষণ সময় কাটালাম, ভালো লেগেছে। প্রকৃতির কাছাকাছি থেকে, মানুষের কাছাকাছি থেকে নিজেকে অনেক মানসিকভাবে শক্তিশালী মনে হয়েছে। আসলে মানসিক শক্তির জন্য এভাবে বেরিয়ে পড়তে হয়, মানুষের কাছাকাছি থেকে মানুষের সাথে চলে এবং প্রকৃতির কাছে চলে ভালো লাগা সৃষ্টি করতে হয়। যেমন একটা চায়ের দোকানে বসে একটু চা খাওয়া, এখানেও আশেপাশে মানুষ থাকে, তখন কিন্তু আপনি একটা শক্তি অনুভব করবেন, একটা পাওয়ার আপনার মধ্যে কাজ করবে। আসলে আমরা একা নই, আমরা যখন দলবদ্ধভাবে থাকি তখন আমাদের মধ্যে একটা প্রচণ্ড রকম প্রাণশক্তি কাজ করে। সেটা যেন আবার নতুন করে উপলব্ধি করলাম। ভালো লাগলো সব কিছু মিলিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভ কামনা করছি। ধন্যবাদ।